একজন গাড়ি চালক যখন ড্রাইভিং সিটে বসবে, রাস্তা দিয়ে গাড়ি চালানোর সময় তার মিনিমাম এক কিলো দূরে তার নজর রাখতে হবে। তার এক কিলো দূরে ডানে বামে সোজা যতগুলো গাড়ি আছে রাস্তার পাশ দিয়ে যারা চলতেছে সবার অবস্থা পর্যবেক্ষণ করবে গাড়ি চালক এই ড্রাইভিং সিটে বসে। তার দৃষ্টিটা এতটাই সোজা রাখতে হবে, এতটাই সামনের দিকে ফোকাস দিতে হবে। একটা মানুষ যদি রাস্তার পাশে দাঁড়ায় থাকে, সে যেন দূরে থেকে ওই মানুষের অবস্থাটা দেখে বুঝতে পারে এই লোকটা দৌড় দিতে পারে, রাস্তা পার হইতে পারে। তার আগে আমার গাড়িটা কন্ট্রোলে রাখতে হবে। তার কখনো ডানে বামে তাকানোর সুযোগ নাই, তাকাবে না। তবে প্রত্যেক মিনিটে লুকিং গ্লাস ডানে বামেরটা বা এই যে রিয়ার মিরর যেটা আছে, প্রত্যেক মিনিটে ছয় থেকে আটবার তাকে দেখতে হবে। পিছনে আমার ঘাড় ঘুরিয়ে দেখার সুযোগ নাই বা দেখবো না। আমি লুকিং গ্লাস ফলো করব, আমি পিছনের অবস্থা বুঝবো। এটা কখন বেশি করব? যখন ডানে বা বামে আমি লেন পরিবর্তন করব, তখনই কিন্তু লুকিং গ্লাসের সহযোগিতাটা বেশি নিব। এবং ড্রাইভিং সিটে বসে চালক পঞ্চ ইন্দ্রিয় একত্রে কাজে লাগাবে। একজন চালক বা একজন সুস্থ মানুষের পঞ্চ ইন্দ্রিয় কি কি? চোখ, কান, নাক, জিহ্বা, স্কিন।
চোখ, কান, নাক, জিহ্বা, স্কিন।
এই পাঁচটা ড্রাইভিং সিটে বসে একেবারে অবিরত অ্যাক্টিভ রাখতে হবে। কোনো রকম এই পাঁচটার যেন একটাও মিস না করে। যদি মিস করে ছোট্ট একটা দুর্ঘটনা, ছোট্ট একটা ভুল, আর একটা ভুলেই বাই বাই টাটা, একবারে বিদায়।
একটা সারা সারা জীবনের কান্না।
তাহলে যে পাঁচটা ইন্দ্রিয় কাজে লাগাচ্ছে, সেই সাথে কিন্তু গাড়িতেও পাঁচটা ইন্দ্রিয় আছে।
হ্যাঁ,
গাড়িতেও পাঁচটা ইন্দ্রিয়, A B C G S.
G S.
Accelerator, বিতে ব্রেক, সিতে ক্লাচ, জিতে gear shifting lever, S A steering wheel.
হুম, ব্রেক, ক্লাচ, gear wheel.
এই পাঁচটা যদি সঠিকভাবে ব্যবহার করতে পারে, আমি আমার পঞ্চ ইন্দ্রিয় সঠিকভাবে ব্যবহার করতে পারি, গাড়ির পাঁচটা যন্ত্রাংশ সঠিকভাবে ব্যবহার করতে পারি, আমি দক্ষ আদর্শ চালক হতে পারবো। তা না হলেই ছোট্ট একটা ভুল। এই ভুলগুলো থেকে এড়িয়ে চলার জন্য আমাদের ড্রাইভিং সিটে বসে সম্পূর্ণ মনোযোগ, ফোকাস গাড়ি দিতে হবে। একটু এদিক সেদিক করার কোনো সুযোগ নাই।
নাই।
প্রথমে ড্রাইভিং সিটে বসে সিটটা অ্যাডজাস্ট করবে। অ্যাডজাস্ট করার জন্য কিন্তু লিভার আছে, এই যে টান দিলে অ্যাডজাস্ট হয়।
হ্যাঁ,
এখন কি পরিমাণ অ্যাডজাস্ট করব? আমি এই যে ক্লাচ পেডেলে চাপ দিয়ে পাটা সম্পূর্ণ সোজা করতে পারছি কিনা, এই দেখো এখন দিছি, আমি সম্পূর্ণ চাপ দিতে পারি নাই, আমাকে আর একটু সামনে নিতে হবে। এবার দেখো সম্পূর্ণ চাপ দিছি, আমার পাটাও সোজা হয়ে গেছে। এবার আমার অ্যাডজাস্ট ঠিক আছে। অ্যাডজাস্টটা করার পর আমি এখানে বসবো। বসে আমি প্রথমে গিয়ারটা দেখব, গিয়ার লিভার, যে গিয়ারটা নিউট্রাল আছে কিনা। নিউট্রাল পজিশন দেখার পর আমি ইগনিশন চাবিতে হাত দিব, এক গাঁট চাপ দিব, ড্যাশবোর্ডে লাইট চলে আসবে এবং সমস্ত সিগন্যালগুলো আমাকে ফলো করতে হবে।
হুম,
যেহেতু এটা ফোর হুইল গাড়ি, নিউ মডেলের, আমাকে ক্লাচ করে স্টার্ট করতে হবে। এবার আমি স্টার্ট করবো, অ্যাক্সেলেটার হালকা পা দিব,
ক্লাচ করে নাহলে ধাক্কা।
স্টার্ট হয়ে গেছে। স্টার্ট হলে কিন্তু আমি অ্যাক্সেলেটর থেকে পাটা সরাই দিছি, চাপ দিই নাই। স্টার্ট হওয়ার একটু পরে একটু পরে আমাকে অ্যাক্সেলেটর দিতে হবে, হালকা হালকা অ্যাক্সেলেটর দিয়ে এক থেকে দেড় মিনিট সময় এটাকে একটু গরম করতে হবে।
ইঞ্জিনটা গরম করতে হয়
হ্যাঁ, ইঞ্জিন গরম করতে হবে। ইঞ্জিন গরম হওয়ার পর আমি সিট বেল্টটা ইনস্টল করে নিব। এই যে আমি সিট বেল্টটা বেঁধে নিলাম, সিট বেল্টটা বেঁধার বাঁধার কারণ কি?
যাতে দুই সামনে কোনো হট ব্রেক করলে যাতে
যাতে কোনো হঠাৎ ব্রেক করলে যাতে সামনের দিকে ঝুঁকে না পড়ি, মাথায় এদিকে আঘাত খাওয়া থেকে রক্ষা হয় দুর্ঘটনার
ভেরি গুড,
বা যাতে উল্টে না যায় অথবা
সময়।
সুন্দর কথা বলছেন, ভেরি গুড।
দুর্ঘটনা যাতে না ঘটতে পারে সহজে।
আপনাদের আইডিয়া কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি চালাচ্ছি, হুট করে সামনে কেউ দৌড় দিচ্ছে, হুট করে কেউ দৌড় দিচ্ছে।
হুম,
এখন যখন কেউ দৌড় দিবে আমার সেন্স কিন্তু কাজ করবে।
কাজ করবে।
আচ্ছা, আমি যদি আপনাকে একটা থাপ্পড় দিতে যাই বা একটা কিছু করি, এরকম কিছু করতে গেলাম, আপনার ভিতরে একটা ভয় কাজ করে না?
হ্যাঁ
তো আপনি যখন গাড়ি চালাচ্ছি, সামনে দিয়ে কেউ দৌড় দিচ্ছে, আমার তো তখন একটা ভিতরে ভয় কাজ করবে। ভয় কাজ করা মানে কি, আমার এই ব্রেক পেডেলে পা চলে যাবে,
হ্যাঁ
হুম, চলো।
অটোমেটিকলি পা কাজ করবে, ব্রেকে চলে যাবে। এই যে ব্রেকে পা চলে গেছে, এখন আমার ব্যালেন্স, যদি বডির ব্যালেন্সটা সামনের দিকে ঝুঁকে যায়, সামনের দিকে ঝুঁকে গেলে আমি মাথায় কেন বাড়ি খেতে পারি।
হুম
শুধু তাই নয়, আমার যে বডির ব্যালেন্সটা দুই পায়ের উপর, আমার দুই হাতের উপর প্রেশার পড়বে। ব্যালেন্সটা দুই হাতে প্রেশার পড়লে স্টিয়ারিং ডানে বা বামে দৌড় দিতে পারে, ডানে বামে প্রেশার পড়তে পারে।
করবে
এই জন্য আমি যখন এইভাবে থাকবো, আমি ঝাটকা ব্রেক করছি, আটকা ব্রেক করছি, এখন বডিটা যাওয়ার সময় দেখো যেরকম টান দিবে, এই যে লক হয়ে গেছে, দেখছো? তার মানে আমার বডিটা যখন টান দিবে, এই যে লক, এখন আর চেষ্টা করলেও সামনে যাবে না।
হঠাৎ যাবে না,
এই সিট বেল্টটা তোমাকে সেফ রাখার জন্য, এই সিটের সাথে তোমার বডির ব্যালেন্স রাখার জন্য, স্টিয়ারিং বলো, অ্যাক্সেলেটার, ক্লাচ, এর উপর যেন কোনো প্রেশার না পড়ে, তোমার বডির জন্য প্রেশারটা চাপ না পড়ে, এই জন্য কিন্তু সিট বেল্টটা ব্যবহার করতে হয়। সিট বেল্টটা লক করার পর আমি ক্লাচ চাপ দিব, গিয়ারটা শিফট করব, গিয়ার শিফট করে আমি আস্তে আস্তে ক্লাচ ছাড়বো, অ্যাক্সেলেটার ধরবো। এরকম অবস্থায় আস্তে করে আমি পার্কিং ব্রেকটা পুশ বাটন চাপ দিয়ে নামাই দিয়ে আস্তে করে গাড়ির সামনের দিকে মুভ করবো। এই যে আস্তে আস্তে যাচ্ছে, আমি আবার ক্লাচ করে ব্রেকে চাপ দিব। একটু যাওয়ার পরে ক্লাচে চাপ দিয়ে আবার ব্রেকে চাপ দিয়ে ব্রেকের অবস্থাটা বুঝবো যে ব্রেকটা পারফেক্ট কাজ করতেছে কিনা। যদি ব্রেক পারফেক্ট কাজ করে আমি এই অবস্থায় রাস্তায় উঠবো, কন্টিনিউ গাড়ি চালাতে থাকবো। তবে অবশ্যই গাড়ি চালানোর সময় মনোযোগ সহকারে গাড়ি চালাতে হবে। বাড়িতে কি হয়েছে সেদিকে খেয়াল রাখা যাবে না, বা কেউ অসুস্থ আছে সেই চিন্তা করা যাবে না। আমি এখন ড্রাইভিং সিটে বসছি, ড্রাইভিংটা আমার করতেই হবে। শুধু স্টিয়ারিংয়ে বসলে যে গাড়ি চালাচ্ছেন তা কিন্তু না, আপনার দ্বারা রাস্তার মানুষজন সহ পিছনে থাকা যাত্রী, মাল, যানের নিরাপত্তার দায়িত্ব আপনার উপর দেওয়া হয়েছে। কোথায় আদার সাইডে সুযোগ, আদার সাইডে চিন্তা করার কোনো সুযোগ নাই।
নাই।
ড্রাইভারদের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হয়। আর আমরা বর্তমানে কিন্তু একটা খারাপ অভ্যাস দেখি যে ড্রাইভারদের হেয় প্রতিবন্ধী করা হয়, ড্রাইভারদের অপমান করা হয়, অপদস্থ করা হয়। একজন গাড়ি চালক এমনি এমনি হওয়া যায় না।
হ্যাঁ
একটা গাড়ি চালক হতে গেলে প্রচুর শ্রম দিতে হয়।
অনেক কষ্ট করতে হয়। আপনাকে যদি এখন বলা হয় গাড়িটা চালান, সম্ভব? যতক্ষণ পর্যন্ত, তার মানে দুই চার ছয় মাস, এক বছর, দুই বছর ট্রায়াল দিতে হবে, প্র্যাকটিস করতে হবে, তারপরে মনে হবে যে আমি রাস্তায় গাড়ি চালাতে পারবো। তাও দক্ষ চালক এখনো হয় নাই। আট দশ বারো বছর গাড়ি চালানোর পরে তাকে দক্ষ ড্রাইভার বলা যায়, যদি তার ভিতরে দক্ষ ড্রাইভারের গুণাগুণ পাওয়া যায়। এতটা দক্ষ হলে একজন গাড়ি চালক বলা যায়। সেই গাড়ি চালকদের আমরা অপমান অপদস্থ করি, অবহেলা করি, কোনো রকম ভালো সুযোগ তাদের দিই না। এটা আমরা কখনো করব না। গাড়ি চালক ভাইদের যথার্থ সম্মান দিব। এটা আজকে আপনাদের বলে দিলাম যে গাড়ি চালক ভাইদের যথার্থ সম্মান দিবেন, দেখবেন তাদের কাছ থেকে আপনি ভালোবাসা পাবেন, তাদের কাছ থেকে ভালো সেবা পাবেন। আপনি মূল্যায়ন করবেন না, আপনাকে কখনো সে ভালো কিছু দিবে না, তার কাছ থেকে ভালো কিছু আশা করা যায় না। ওর কাছ থেকে ভালো কিছু চাইতে হলেও ওকে ভালোবাসতে হবে, ঠিক আছে?